আসসালামু আলাইকুম, আমি Md faruk hossen আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অনেক গুরুত্বপূর্ণ কথা আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখলে আপনাদেরই লাভ হবে। আজকে এমন এক ব্যক্তির সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব, তিনি হলেন আমার প্রাণ প্রিয় কলিজার দাদাভাই। তিনি অনেক সুন্দর ও বড় মনের মানুষ, ভরপুর ফুলের ভালোবাসা পাবেন এবং অফুরন্ত ফুলের ভালোবাসা, তো ফুলের ভালোবাসার কখনো শেষ নেই। তিনি যাকে দেন ফুল দিয়ে একবারে তার আইডিটা ভরিয়ে দেন এবং ফুলে ফুলে সাজিয়ে তোলেন। তিনি কখনো তার নিজের স্বার্থের জন্য কাজ করেন না, তিনি চান সবাইকে একসঙ্গে নিয়ে সফলতার দিকে এগিয়ে যাবেন এবং তিনি গরিবের বন্ধু এবং সবসময় গরিবের পাশে আছেন এবং কখনো ছোট বড় দেখেন না, সবাইকে সমানভাবে ভালোবাসা দিয়ে আসছেন এবং প্রতিনিয়ত দিয়ে যাবে। তিনি কিন্তু আমাকে, আমার প্রাণপ্রিয় কলিজার দাদাভাই আমাকে প্রতিনিয়ত ফুলের ভালোবাসা দিয়ে যাচ্ছেন ভিডিওতে এবং লাইভে। তিনি অত্যন্ত সুন্দর ও বড় মনের মানুষ, যার ভালোবাসার কখনো তুলনা হয় না। তার গুণাগুণ সম্পর্কে আমি বলে শেষ করতে পারবো না। তিনি এত সুন্দর বড় মনের মানুষ, তার সাথে যদি আমি যুক্ত না থাকতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না যে এখনও পৃথিবীতে এরকম সুন্দর ও বড় মনের মানুষ আছে। তিনি ফুলের ভালোবাসা দিয়ে আসছেন এবং পাশাপাশি সুন্দর সুন্দর কমেন্টের ভালোবাসা দিচ্ছেন। তিনি যে পোস্ট করছেন, পোস্টের মধ্যেও সুন্দর সুন্দর শিক্ষণীয় ক্যাপশন দিচ্ছেন, যেখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। গ্রুপের সকল সদস্যদের ফেসবুক সম্পর্কে কোনো সমস্যা থাকলে তিনি দ্রুত সমাধান করে দিচ্ছেন, অভিভাবকের মতো পাশে দাঁড়িয়ে। আপনারা তার সাথে দ্রুত যুক্ত হয়ে যান। আমার দাদাভাইয়ের আইডি আমি আমার স্ক্রিনে তুলে ধরলাম এবং আমার কমেন্ট বক্সে মেনশন করা থাকবে, সেখান থেকে আপনারা তার সাথে যুক্ত হতে পারবেন এবং খুব দ্রুত যুক্ত হয়ে যান এবং তার কাছ থেকে ফুলের ভালোবাসা গ্রহণ করে নেন। তার কোনো স্বার্থের জন্য তিনি কোনো কাজ করেন না, তিনি স্বার্থের জন্য কোনো কথা বলেন না যে আমার প্রত্যেকটা পোস্টে কমেন্ট করতে হবে, প্রত্যেকটা পোস্ট শেয়ার করতে হবে এবং ঘন্টার পর ঘন্টা আমার লাইভে থাকতে হবে। তিনি কোনো লাইভ করেন না, তিনি প্রত্যেকজনের লাইভে যান এবং লাইভে যথাসম্ভব সময় দেন এবং ফুলের ভালোবাসা দেন, কমেন্টের ভালোবাসা দেন এবং সকলের পাশেই তিনি আছেন। কে ছোট কে বড়, কে নতুন কে পুরাতন, কখনো তার মধ্যে কোনো ভেদাভেদ নেই। তিনি সবাইকে সমানভাবে ভালোবাসা দিয়ে আসছেন এবং দিয়ে যাবেন, এটাই তার আশা।
আশা করি ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে তার সাথে যুক্ত হওয়ার সুযোগ করে দিবেন এবং বলতে পারেন যে ফারুক চাপা মারছে, চাপা নয়, তিনি ওনারা তার সাথে যুক্ত হয়ে কাজ করেন, তার সাথে যুক্ত হয়ে কাজ করলে বুঝতে পারবেন তিনি কোন ধরনের লোক এবং কত বড় মনের মানুষ। তাই এদিক ওদিক ঘোরাফেরা না করে দ্রুত তার সাথে যুক্ত হয়ে তাকে সাপোর্ট দেন, দেখবেন আপনাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলবে।